বাবা, এই গরমে কে শাড়ি পরবে? আমি শাড়ি পরিনি। হ্যাঁ জানি অষ্টমীর সকাল, কিন্তু দেখ কিরকম এখন থেকেই ঘামছি। শাড়ি পরলে তো আরো বাপরে, তখন মেকআপটাও গলে গলে পড়বে। দেখতে যেন সুন্দর লাগে, শাড়ি পরে যদি ভূতের মতো লাগে। তোর সাজটা খুব একটা ভালো লাগছে না রে। কি বললি? আমার সাজটা ম্যারম্যারে? ওই দেখ পুজো শুরু হয়ে গেছে, চল, আমাকে আর বেশি জাজ করতে হবে না, বেশি একেবারে। না না, শাড়ি পরিসনি, ভালো করেছিস বাবা। অত ট্র্যাডিশন ফলো করতে পারি না, দিন রাত আর শাড়ি পরতে পারি না বাবা। তা এতই যখন ডিলেমা পড়লেই পারতিস, পরবো কি পরবো না, পরবো কি পরবো না না করে। আমাকে দেখ না, শাড়ি পরিনি। হ্যাঁ ও সামলাতে পারে তাই পরেছে, আমি তো শাড়ি না পরেও গরমে মরে যাচ্ছি একদম। এই চল চল, তোরা আবার শাড়ি পরে মনে হচ্ছে ঠিক করে হাঁটতেও পারছিস না। আমি এগোলাম, তোরা আয়। এই কোথায় লেখা আছে রে পুজোর দিন মানে শাড়ি পরতেই হবে? অদ্ভুত ব্যাপার। তোরা পাঁচজনে শাড়ি পরেছিস বলে কি আমাকে পাত্তা দিচ্ছিস না নাকি? দল ছুট করে দিচ্ছিস? এরকম জানলে তো আমি শাড়ি পরে আসতাম। এ বাবা, সবাই তো শাড়ি পরে এসছে। এ আমি তাহলে একটু বাড়ি থেকে আসছি বুঝলি, দেখি কি শাড়ি পরা যায়। আমি তো নিজে শাড়ি পরতেও পারি না। মম, মম কোথায় গেল? মম যদি শাড়ির কুচিটা একটু ধরে দিত। এক মিনিট, আমি আসছি একটু।